ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশী ও চতুর্দশী তিথিতে এ দেশের লক্ষ লক্ষ ভক্তের দ্বারা পরম পবিত্রতার সাথে পালিত হয় শিবরাত্রি আসলে সারা বছরে মোট শিবরাত্রির সংখ্যা বারোটি কিন্তু ফাল্গুনের এই তিথিটি সবচেয়ে পবিত্র বলে গণ্য হয় সমগ্র ভারতবর্ষের গ্রামে শহরে ছড়ানো ছেটানো হাজার হাজার শিব মন্দির যেন ফাল্গুন মাসে জেগে ওঠে এই শিবরাত্রি উপলক্ষে শৈব মতে সব ব্রতের মধ্যে শিবরাত্রিকেই শ্রেষ্ঠ ব্রত বলে ধরা হয় বলা হয় এই ব্রত পালন করলে নারীর সব কামনা পূর্ণ হয়ে থাকে পতিকামনা পুত্রকামনা বৈধব্য খণ্ডন ও সাংসারিক মঙ্গল ইত্যাদি তাই নারীদের এবং বিশেষভাবে কুমারী মেয়েদের কাছে এই ব্রত হয়ে ওঠে সুবর্ণ সুযোগ সাধারণভাবে তারা শিবলিঙ্গে জল ঢেলে প্রার্থনা করেন শিবের মতো স্বামী তবে কি এত বড় ব্রতের মাহাত্ম শুধু এটুকুই শিবরাত্রি কি শুধুমাত্র মেয়েদের ব্রত শিবরাত্রিতে শিবলিঙ্গের মাথায় জল ঢালার কারণেই বা কি কোন ঘটনার প্রেক্ষিতে মর্থধামে শুরু হয় শিবরাত্রি ব্রত শিবরাত্রির ব্রত কথা শ্রবণ করলে কি হয় মোট বারোটি শিবরাত্রি থাকলেও এই ফাল্গুনী চতুর্দশীর শিবরাত্রি কেন এত মহিমান্বিত এ সকল প্রশ্ন ঘুরে ফিরে এসে উকিদায় দেয় আমাদের মনের কোণে এই প্রশ্নগুলোর উত্তর হয়তো আমরা অনেকেই জানি আবার অনেকেই জানি না যারা জানেন না তাদের জন্য এই ভিডিওটি অত্যন্ত মূল্যবান আজ আপনাদের জন্য রইল শিবরাত্রির ব্রত কথা এবং সর্বোপরি শিবরাত্রি সম্পর্কিত সমস্ত খুঁটিনাটি তত্ত্ব ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না পুরাকালের কথা তখন কৈলাস পর্বত ছিল সর্বরত্নে অলঙ্কৃত পারিজাত সহ অন্যান্য পুষ্পের সুগন্ধে চারিদিকে থাকত আমোদিত এখানে সেখানে দলে বেঁধে নৃত্য করে বেড়াতো অপ্সরারা ব্রহ্মাশ্রীদের কণ্ঠ থেকে শোনা যেত বেদধ্বনি এই কৈলাস শিখরে শিব পার্বতী বাস করতেন গন্ধর্ব সিন্ধু চারণ প্রভৃতি তাদের সেবা করত পরম সুখে ছিলেন শিব পার্বতী একদা পার্বতী শিবকে প্রশ্ন করলেন ভগবান আপনি ধর্ম অর্থ কাম ও মোক্ষদাতা আপনি কোন ব্রত বা তপস্যায় সন্তুষ্ট হন দেবী পার্বতীর কথা শুনে শিব বললেন দেবী ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথির রাত্রিকে শিবরাত্রি বলা হয় এই রাত্রিতে উপবাস করলে আমি অত্যন্ত সন্তুষ্ট হই নান বস্ত্র ধূপ পুষ্প ও অর্চনায় আমি যতটুকু সন্তুষ্ট হই তার চেয়ে বেশি সন্তুষ্ট হই শিবরাত্রির উপবাসে তিনি আরও বললেন ব্রত পালনকারীরা ত্রয়োদশীতে স্নান করে সংযম পালন করবে স্বপক্ষ নিরামিষ বা হবিষান্ন ভোজন করবে ভূমি বা বালু বিছানো যজ্ঞবেদী অথবা কুশবিছিয়ে স্মরণ করে আমার নাম তথা ওম নম শিবায় নাম স্মরণ করতে থাকবে রাত্রি শেষ হলে শয্যা ত্যাগ করে প্রাতক্রিয়াদি করবে অন্যান্য আবশ্যক কার্যাদি করবে সন্ধ্যায় যথাবিধি পূজাদি করে বিল্লপত্র সংগ্রহ করবে তারপর নিত্যক্রিয়াদি করবে অতঃপর যজ্ঞবেদিতে সরোবরে প্রতীকে বা প্রতিমায় বিল্লপত্র দিয়ে আমার পূজা করবে একটি বিল্লপত্র দ্বারা পুজো করলে আমার যে প্রীতি জন্মে সকল প্রকার পুষ্প একত্র করে কিংবা মণি মুক্ত প্রবাল এবং স্বর্ণনির্মিত পুষ্প দিয়ে আমার পূজা করলেও আমার তার সমান প্রীতি জন্মে না প্রহরে প্রহরে বিশেষভাবে স্নান করিয়ে আমার পূজা করবে পুষ্প গন্ধ ধূপাদি দ্বারা যথোচিত অর্চনা করবে প্রথম প্রহরে দুগ্ধ দ্বিতীয় প্রহরে দধি তৃতীয় প্রহরে গৃহীত এবং চতুর্থ প্রহরে মধু দিয়ে আমাকে স্নান করাবে এবং পুজো করবে শিব পার্বতীকে আরও বললেন এবার চতুর্দশী তিথির মাহাত্ম বলছি শোনো একদা সর্বগুণযুক্ত বারাণসী পুরীতে ভয়ঙ্কর এক ব্যাধ বাস করত বেটেখাটো ছিল তার চেহারা আর গায়ের রং ছিল কালো চোখ আর চুলের রং ছিল কটা নিষ্ঠুর ছিল তার আচরণ জাল দড়ির ফাঁস এবং প্রাণী হত্যার নানা রকম হাতিয়ারে পরিপূর্ণ ছিল তার বাড়ি একদিন সে বনে গিয়ে অনেক পশু হত্যা করল তারপর নিহত পশুদের মাংসভার নিয়ে নিজের বাড়ির দিকে রওনা হলো পথে শ্রান্ত হয়ে সে বনের মধ্যে বিশ্রামের জন্য একটি বৃক্ষ শয়ন করলে এবং একটু পরেই নিদ্রিত হলো সূর্য অস্ত গেল এলো ভয়ঙ্কর রাত্রি ব্যাথ জেগে উঠল ঘোর অন্ধকারে কোনো কিছুই তার দৃষ্টিগোচর হল না অন্ধকারে হাতরে হাতরে সে একটি শ্রীফল বৃক্ষ অর্থাৎ বিল্লবৃক্ষ পেলো সেই বিল্য সে লতা দিয়ে তার মাংসভার বেঁধে রাখল বৃক্ষতলে হিংস্র জন্তুর ভয় আছে এই ভেবে সে নিজেও সেই বৃক্ষে উঠে পড়ল শীতে ও ক্ষুধায় তার শরীর কাঁপতে লাগলো এভাবে সে শিশিরে ভিজেই জেগে থাকলো সারা রাত দৈববশত সেই বিল্যবৃক্ষ মূলে ছিল একটি শিবলিঙ্গ তিথিটি ছিল শিবচতুর্দশী আর ব্যাধও সেই রাত্রি কাটিয়েছিল উপবাসে তার শরীরের ঝাঁকুনিতে কয়েকটি বিল্লপত্র পতিত হয়েছিল নিচে সেই শিবলিঙ্গের ওপরে এভাবে উপবাসে বিল্লপত্র প্রদানে এবং শিশির নিজের অজান্তেই করলো করল ব্রত পালন পরদিন উজ্জ্বল প্রভাতে ব্যাধ নিজের বাড়িতে চলে গেল বাড়িতে গিয়ে ভোজন করার আগে একজন অতিথির আগমন ঘটল তার গৃহে অবত্যা ব্যাগ তার নিজের খাবার তুলে দিল সেই অতিথির মুখে ফলে তার শিবরাত্রিব্রতের পালনও সুসম্পন্ন হয়ে গেল ব্যাদ ব্যাধ লাভ করেছিল কালক্রমে ব্যাধের আয়ু শেষ হলো জমদূত তার আত্মাকে নিতে এসে তাকে যথারীতি জম পাশে বেঁধে ফেলতে উদ্যত হলো অন্যদিকে আমার প্রেরিত দূত জমদূতের সাথে বাদানুবাদে লিপ্ত হলো এবং অবশেষে ব্যাগকে শিবলোকে নিয়ে এলো আর আমার দূতের দ্বারা আহত হয়ে যমদূত যমরাজকে নিয়ে আমার পুরুদ্দ্বারে উপস্থিত হল দ্বারে আমার অনুচর নন্দীকে দেখে জং তাকে সব ঘটনা বললেন এই ব্যাধ সারা জীবন ধরে কুকর্ম করেছে জানালেন জং তার কথা শুনে নন্দী বললেন ধর্মরাজ এতে কোনো সন্দেহই নেই যে এই ব্যাধ একজন দুরাত্মা সে সারা জীবন অবশ্যই পাপ করেছে কিন্তু শিবরাত্রির ব্রতের মাহাত্মে সে পাপমুক্ত হয়েছে এবং সর্বেশ্বর শিবের কৃপালাভ করেই শিবলোকে এসেছে নন্দীর কথা শুনে বিস্মিত হলেন ধর্মরাজ তিনি শিবের মহানুভবতার কথা ভাবতে ভাবতে জংপুরিতে চলে গেলেন এবং এরপর থেকে শিবরাত্রি ব্রত পালনকারীদের ওপর সমস্ত অধিকার ত্যাগ করলেন ধর্মরাজ জং শিবের মুখে ব্রত কথা শ্রবণ করে বিস্মিত হলেন শিব জায় হিমালয় কন্যা পার্বতী এই মহাপবিত্র শিবরাত্রি ব্রতের মাহাত্ম নিকটজনের কাছে বর্ণনা করলেন তিনি তারা আবার তা ভক্তি ভরে জানালেন পৃথিবীর বিভিন্ন রাজাকে আর এভাবেই শিবরাত্রি ব্রত পৃথিবীতে প্রচলিত হলো আপনি হয়তো জানেন না শিবরাত্রির এই দিনটিতেই শিব রূপে প্রথম প্রকাশ পেয়েছিলেন পুরাণ বলছে এই দিন শিব পার্বতীর বিয়ে হয়েছিল বলা হয় এই দিনটিতে উত্তর গোলার্ধে আকাশে গ্রহ নক্ষত্রের সংস্থান এমন হয় যাতে মানুষ তার আধ্যাত্মিক এবং অন্যান্য শক্তি বিশেষভাবে জাগ্রত করে তুলতে পারে শিব নিজে উমাকে বলেছিলেন এই তিথি পালন করলে সমস্ত পাপের ফল থেকে নিষ্কৃতি মিলবে এবং মোক্ষ লাভ হবে শিবরাত্রির দিনই মহাদেব তাণ্ডব নৃত্য করেছিলেন আর তারপর থেকেই এই নৃত্য পৃথিবী বিখ্যাত হয়ে যায় শিবরাত্রির দিনের এই ব্রত শুধু অবিবাহিত মেয়েদেরই নয় বিবাহিত মেয়েরা এমনকি ছেলেরাও এই ব্রত পালন করতে পারেন শুধু মহাদেবের মতো স্বামী চেয়ে বরই নয় সাফল্য এবং সমৃদ্ধি চেয়েও এই ব্রত পালন করা যায় শিবরাত্রি ব্রত করলে অশুভ শক্তি থেকে মুক্তি পাওয়া যায় নিশিক কলা বা যে সময় মহাদেব শিবলিঙ্গের রূপ ধারণ করেছিলেন সেই সময় শিবরাত্রির ব্রত উদযাপনের উপযুক্ত সময় মহাশিবরাত্রির ব্রত পালন করলে রজগুণ এবং তমগুণগুলি সংযম বৃদ্ধি পায় বলা হয় শিবরাত্রিতে মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করলে সমস্ত গ্রহের প্রকোপ থেকে রেহাই মেলে আয়ু শঙ্কর থেকে বাঁচতেও এই মন্ত্র খুবই কার্যকরী এছাড়াও এই ব্রতের কথা শ্রবণ করলে মহাপূর্ণ লাভ করেন শ্রোতারা আপনারা যদি শিবরাত্রি সম্পর্কিত আমাদের এই পর্বটি উপভোগ করেন তবে ভিডিওটি লাইক করুন শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আপনার মূল্যবান মতামত আমাদের অবশ্যই কমেন্ট করে জানান তাহলে দেখা হবে পরবর্তী পর্বে আরও একটি নতুন ভিডিও নিয়ে ততক্ষণের জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন